হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো 4000 ঘন্টা ওয়াচ টাইম অর্থাৎ 2,40,000 মিনিট ওয়াচ টাইম কীভাবে খুব সহজেই আপনি গেইন করতে পারবেন। এর আগে একটা টিউটোরিয়াল দিয়েছিলাম কীভাবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হয়। ওখানে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করবো, এটা নিয়ে একটা ভিডিও করেন। আজকে ওয়াচ টাইম নিয়ে ভিডিও তৈরি করার পিছনে দুইটা কারণ রয়েছে। নাম্বার ওয়ান, কোনো ভিডিও র্যাঙ্ক করার পিছনে সবথেকে বড় যে কারণটা থাকে সেটা হলো ওয়াচ টাইম। যে ভিডিওর ওয়াচ টাইম যত বেশি আপনার সেই ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা ঠিক তত বেশি থাকে। এবং আমরা ইউটিউবে প্রত্যেকে কাজ করে থাকি ইউটিউব থেকে ইনকাম করার জন্য, কিন্তু ইউটিউবের যে মনিটাইজেশনের যে রুলসটা রয়েছে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার আপনাকে কমপ্লিট করার পরে দেন আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু অবশ্যই আপনাকে কমপ্লিট করতে হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে কয়েকটা ট্রিক্স শেয়ার করবো, এগুলো যদি আপনি মেনে কাজ করেন তাহলে খুব সহজে 4000 ঘন্টা ওয়াচ টাইম আপনার চ্যানেলের জন্য আপনি নিয়ে নিতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে যে কথা না বললো না, আপনি যদি এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই ভিডিওটা নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে আসা বেল আইকন অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। প্রথমত ওয়াচ টাইম গেইন করতে হলে আপনাকে যেটা করতে হবে, আপনার টপিকটা নির্বাচন করতে হবে যে আপনি কোন টপিকে ভিডিও তৈরি করবেন। আপনি দুইটা টপিকে ভিডিও তৈরি করতে পারেন, একটা হলো ইউনিক টপিক আর একটা হলো ট্রেন্ডিং টপিক। আপনার ভিডিওর টপিক যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ভিউও হবে না, আপনার ভিডিওতে ওয়াচ টাইমও হবে না। সো প্রথমত আপনাকে অবশ্যই টপিকের উপরে চোখ দিতে হবে। নাম্বার 2, উইদাউট মিসলিডিং ভিডিও তৈরি করতে হবে। আপনার ভিডিওর যে টাইটেলটা এবং যে থাম্বনেলটা আপনি দিবেন এগুলোতে অবশ্যই মিসলিডিং থাকলে চলবে না। আপনার টাইটেলে থাকলে একরকম, থাম্বনেলে থাকলে একরকম এবং ভিডিওতে থাকলে আরেক রকম। কিন্তু আপনার ভিডিওটা দেখার জন্য যখন কেউ ভিডিওতে ক্লিক করলো তখন দেখলো যে আপনি যে ভিডিওটা আসলে মানুষকে দেখাইতে চাচ্ছেন ভিতরে সেই ভিডিওটা নাই, তখন কিন্তু আপনার ভিডিওতে ওয়াচ টাইম আসবে না, আপনার ভিডিওটা ডাউন হয়ে যাবে। তো অবশ্যই আপনার ভিডিওর ভিতরে যে ইনফরমেশনগুলো রয়েছে এগুলো অবশ্যই থাম্বনেল এবং টাইটেলে দেওয়ার চেষ্টা করবেন, কখনো মিসলিডিং করবেন না। নাম্বার 3, ভিডিওর প্রথমেই ইন্ট্রো ব্যবহার করবেন না। আপনি ভিডিওর প্রথমে ভিডিও রিলেটেড কিছু কথাবার্তা বলুন, আপনার পুরো ভিডিওর ভিতরে আপনি কী কী ইনফরমেশনগুলো দেখাইতে চাচ্ছেন এগুলো নিয়ে ভিডিওর প্রথমে আলোচনা করুন। তারপর যখন আপনি মেইন ভিডিওতে চলে যাবেন তখন আপনি ইন্ট্রো দিয়ে তারপর আপনার মেইন ভিডিও শুরু করতে পারবেন। ভিডিওর প্রথমে যদি আপনি ইন্ট্রো ব্যবহার করে থাকেন তাহলে অনেকে বোরিং ফিল মনে করবে, ভিডিও প্লে করার সাথে সাথে তার কাছে এই বিষয়টা খারাপ লাগতে পারে। তো অবশ্যই ভিডিওর প্রথমে ইন্ট্রো ব্যবহার না করাই ভালো। নাম্বার 4, আপনার ভিডিওর ভিতরে যে আকর্ষণীয় বিষয়গুলো রয়েছে সেগুলো আপনি ভিডিওর প্রথমে আলোচনা বা ভিডিওর প্রথমে দেখানোর চেষ্টা করুন। অনেকে করে কি ভিডিওর ভিতরে যে ইম্পর্টেন্ট বিষয়গুলো আছে সেগুলো লাস্টের দিকে দেখানোর চেষ্টা করে, কিন্তু সেক্ষেত্রে হয় কি আপনার ভিডিওর প্রথমে যদি মানুষ কোনো ইম্পর্টেন্ট বিষয় বা কোনো ইন্টারেস্টিং বিষয় না পায় তাহলে কিন্তু কেউ ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখবে না। তো অবশ্যই ভিডিওর প্রথমে আপনার ভিডিওর যে বেস্ট বিষয়টা রয়েছে, প্রথমত আপনার ভিডিওর যে মেইন থিমটা সেইটা আপনার ভিডিওর প্রথম দিকে আলোচনা করবেন, তাহলে দেখবেন মানুষ পরবর্তীতে মনে করবে যে আপনার ভিডিওর ভিতরে আরও অনেক ইনফরমেশন রয়েছে এবং আরও অনেক ইন্টারেস্টিং বিষয় রয়েছে, সের জন্য ভিডিওটা মানুষ কন্টিনিউ করবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিওর প্রথমের দিকে আপনার ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কিছু বা আকর্ষণীয় কোনো কিছু থাকলে সেটা প্রথমের দিকে দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এই যে 3-4টা বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম, এই বিষয়গুলো যদি আলোচনা করে আপনি ভিডিও তৈরি করেন, আমি বিশ্বাস করি আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং আপনার যে কোনো ভিডিওতে ওয়াচ টাইম যদি বেশি হয় তাহলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে। তো অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন। আমি আশা করছি আপনার ওয়াচ টাইম নিয়ে আর চিন্তা ভাবনা করা লাগবে না।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগলো, শেয়ার করে অবশ্যই আপনার ফ্রেন্ডে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম আরও ভিডিও আপনারা পেতে চান কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সট এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।